বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আসছি ভাটারা থানাতে। এখন তারা মিছিল শেষ করে কার্যালয়ে তারা বসছে। দেখেন অনেক লোক। তারা জাতীয়তাবাদী দলের ধানের শীষের প্রতীক নিয়ে তারা শুরু করেছে মিছিল। আজকে থেকে শুরু নির্বাচনী প্রচারণা। সবাই আছে, দেখেন সবাই। হ্যাঁ, আমি কথা বলছি ভাটারা থানার আহ্বায়ক, জাতীয়তাবাদী দলের আহ্বায়ক জনাব লতিফ সাহেবের কাছে। নির্বাচন কমিটির জন্য বিএনপি থেকে আজকে তাকে দায়িত্ব দেওয়া হয়েছে। জনাব লতিফ, আপনি কি বলবেন, আজ থেকে তো নির্বাচনী প্রচারণা শুরু, তো আপনি কেমন ফিল করতেছেন?
আলহামদুলিল্লাহ, সারা বাংলাদেশে ধানের জোয়ার আছে, আমরা জানি, আমরা বুঝি, আমরা জনমানুষের সেই আকাঙ্ক্ষিত দিনটি 18 বছর পর আমরা স্বাধীন পেয়েছি। আমরা একটা জিনিসই বুঝি, ধানের শীষ ছাড়া বিকল্প কিছুই নাই। যত লোক যাই কিছু বলুক, এদেশের মানুষ ভালো থাকতে চায়, এদেশের মানুষ সুস্থ থাকতে চায়, এদেশের মানুষ খাদ্য নিরাপত্তা চায়, এদেশের মানুষ জীবনের নিরাপত্তা চায়, এদেশের মানুষ ধানের শীষের কাণ্ডারি। সমস্ত মানুষ ধানের শীষকে ভোট দেওয়ার জন্য অধীর আগ্রহে বসে আছে। দীর্ঘ 17-18 বছর তারা ভোট কেন্দ্রে যেতে পারে নাই। আমাদের যোগ্য নেতা, এই অত্র এলাকার কৃতি সন্তান, 18 আসনের সবচেয়ে জনপ্রিয় নেতা, যিনি 17 বছর 329টি মামলা নিয়ে বিএনপির এই দুঃসময়ে হাল ধরে ছাত্রদলকে সুসংগঠিত করেছে, সেই নেতা এস এম জাহাঙ্গীর। যেই দল যুব দলকে সুসংগঠিত করেছে, সেই নেতা এস এম জাহাঙ্গীর। যেই নেতা ঢাকা মহানগর যুগ্ম আহ্বায়ক হয়ে দলকে সুসংগঠিত করেছে, সেই নেতা এস এম জাহাঙ্গীর। যেই নেতা এই দেশের মানুষ তারেক জিয়া তার জনসমুদ্র দেখে তাকে ধানের প্রতীক উঠিয়ে দিয়েছে, সমস্ত জল্পনা কল্পনা শেষ করে যেই এস এম জাহাঙ্গীর জনপ্রিয় নেতাকে যে ধানের শীষের এই প্রতীক তুলে দিয়েছে, সেই নেতার জন্য সমস্ত নেতাকর্মী ফুঁসে উঠেছে। আমরা প্রথম দিনেই তার জন্য স্বতঃস্ফূর্ত জগন্নাথপুরের এলাকার 17 নম্বর ওয়ার্ডের 18 আসনের দক্ষিণের 17 নম্বর ওয়ার্ড বিএনপির আয়োজনে আজকে নির্বাচন কমিটি আমাকে যে দায়িত্ব দিয়েছে, তা আজকে জগন্নাথপুর থেকে শুরু করে আমরা আজকে মিছিল করেছি। আগামীকাল আমরা আবার সকাল 11টায় শুরু করব। প্রতিনিয়ত ধানের শীষের কাণ্ডারি জনগণের পক্ষে কথা বলে, ধানের শীষ জনগণের পক্ষে কথা বলে, ধানের শীষ মানুষের মনের আবির্ভাব প্রকাশ পায়। ধানের শীষ, এদেশের মানুষ ধানের শীষের কোনো বিকল্প নাই। যত প্রতারণা, যত প্রতারণা।
যত প্রতারণা করছে, মানুষকে যত ভুল ভ্রান্তি দেখে বিকাশে টাকা দিবে, লোভ লালসা করে যারা এই কাজ করছে, এদেশের মানুষ তাদেরকে ঘৃণা করছে। কারণ মানুষ এত বোকা না, মানুষ এত বোকা না, জামাতের সেই ভেলকিবাজি চিনে ফেলেছে, এখন জায়গায় জায়গায় মাইর খাচ্ছে। সাথী ও বন্ধুরা আমার, আমরা ধানের শীষের বিজয় ছিনিয়ে এনে ধানের শীষ জনগণ, এদেশের মানুষ ধানের শীষে ভোট দিবে 12 তারিখ সারাদিন, এই প্রত্যাশা ব্যক্ত রেখে আজকে এই নেতাকর্মীদের মিছিল করার পর আমরা এই জায়গায় আজকে আবার বসেছি, আমরা বিশ্রাম নিচ্ছি। আমাদের কার্যক্রম চলবে, চলতে থাকবে। রাতে দিনে পরিশ্রম করে ধানের শীষকে সুন্দর বাংলাদেশ উপহার দেওয়ার জন্য আমরা উদ্বিগ্ন হয়ে বসে আছি। আপনারা আমাদের সাথে থাকেন। 12 তারিখ সারাদিন ধানের শীষে ভোট দিয়ে এস এম জাহাঙ্গীরের বিজয়মালা পরিয়ে দিয়ে আমরা ঘরে ফিরবো ইনশাআল্লাহ। বিএনপির পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন।
ধন্যবাদ আপনাকে।